ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আলহাজ মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারীর উদ্যোগে ৬ নং লামচর ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের গরিব দুঃখীদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন। এতে উপস্থিত ছিলেন ৬ নং লামচর ইউনিয়নের বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মী প্রবাসী জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন, আরও ৯ নং ওয়ার্ডের হাফেজ আব্দুল কাদের, ইসলামী আন্দোলনের সাবেক সেক্রেটারি। আরও বক্তব্য রাখেন বাংলাদেশ ইসলামী আন্দোলন রামগঞ্জ শাখার রামগঞ্জ থানার সেক্রেটারি জনাব ডক্টর আব্দুর রহিম ভাই। বাংলাদেশ ইসলামী আন্দোলন আপনার আমানত নিজ দায়িত্বে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। এ হলো শান্তির ধর্ম ইসলাম। তাই আগামীতে ইসলামী আন্দোলন হাত পাখার হাতকে শক্তিশালী করার জন্য দেশ ও জাতির কাছে আহ্বান জানাচ্ছি। আপনার আমানত আমরা নিজ দায়িত্বে আপনার কাছে পৌঁছে দেওয়া, এটাই আমাদের দায়িত্ব, এটাই ইমানের অঙ্গ। আসুন আমরা সবাই মিলে হাত পাখাকে শক্তিশালী করি। বাংলাদেশ ইসলামী আন্দোলন জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ৬ নং লামচর ইউনিয়ন ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা করতেছি এবং করেই যাব ইনশাআল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা। আমরা এক একজন এক একটা বুলেট ইনশাআল্লাহ। আমাদের ইসলামী আন্দোলনের মধ্যে আমাদের বেশি নেতাকর্মীর প্রয়োজন নাই। আমাদের এক গ্রামে একজন যদি বুলেট মানে ইমানদারি হয়, তাহলে ইনশাল্লাহ আমার মনে হয় যে ইসলামী হুকুমত কায়েম হইতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ৬ নং লামচর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড পানপাড়া এবং মজুপুর ওয়ার্ড, ৬ নং মজুপুর ওয়ার্ডে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ৬ নং লামচর ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও ইসলামী শ্রমিক আন্দোলন রামগঞ্জ উপজেলার সাবেক সাধারণ সম্পাদক হাফেজ আব্দুল কাদের সাহেব।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কথা বেশি বলবো না, যেহেতু রমজান মাস, মসজিদও তাফসীর চলে। আমি এতটুকু কথা বলি, দেশে যে অবস্থা শুরু হয়েছে, এই দেশ এখন আমাদের একটা সময় আসছে, আমরা সবাই ইসলামের পক্ষে থাকব। আর ইসলাম যদি একবার ক্ষমতা আসে, তারা যেগুলা পাবে এগুলা পাই পাই করে জনগণের কাছে পৌঁছাইবে। কিন্তু ইসলাম ছাড়া বিকল্প যে দলগুলো আছে তারা সবসময় নিজেরা খাইতে চায়, লুটপাট করি সবসময় সব কিছু দখলবাজ করি খাইতে চায়। আমরা চাচ্ছি যে আপনারা অতীতের মতো আর ভুল করবেন না। আপনারা যতদিন হায়াত বাঁচি থাকে, সামনে যদি নির্বাচন হয় ইসলামকে সাপোর্ট করবেন। আর ইসলাম যদি একবার ক্ষমতা আসে, জনগণের প্রত্যেকটা পাই পাই হিসাব জনগণকে দিয়ে দিবে। এই জন্য আমরা সবাই আগামীতে কি কন ইসলামের পক্ষে থাকবো, কি কন ইনশাল্লাহ রাজি আছি না? এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য করবেন রামগঞ্জ থানা সাধারণ সম্পাদক, সেক্রেটারি, ইসলামী আন্দোলনের সেক্রেটারি ডাক্তার মোহাম্মদ আব্দুর রহিম।
প্রিয় উপস্থিতি, আজকের এই ইফতার সামগ্রী বিতরণের ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই রামগঞ্জ উপজেলার পক্ষ থেকে আপনাদের মাঝে এই সামান্য হাদিয়া নিয়ে আসা মানে আপনাদেরকে স্মরণ করা। পবিত্র মাহে রমজানের মাস, সিয়াম সাধনার মাস। অনেক দেশে অনেক রাজনৈতিক দল আছে, অনেক ইসলামী সংগঠন আছে, অনেক ইসলামী সংগঠন দেখা গেছে কখনো এই দল কখনো ওই দল সাপোর্ট করে। একমাত্র বাংলাদেশে এককভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশেই শুরু থেকেই ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছে, দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে। বিগত ফ্যাসিস্ট সরকারকে বিদায়ের একমাত্র রাজপথের লড়াকু সৈনিক ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেব। সেই 5ই আগস্ট রাজপথে আর কেউ নামতে সাহস পায় নাই, একমাত্র দলীয় ব্যানার নিয়েই ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবের আমির 4 তারিখের ঘোষণা অনুযায়ী 5 তারিখে যখন গণভবন অভিমুখে রওনা দিয়েছে, তখন সারা ঢাকা পুরা রাজপথ ইসলামী আন্দোলন ব্যানারে একত্রিত হয়ে সবাই ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে বিতাড়ন করতে বাধ্য হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন ক্ষমতা যাবে, মানুষ তাদের ন্যায্য অধিকার বুঝে পাবে এবং মানুষ তাদের পুরোপুরি পাওনা সরকারি ফান্ড থেকে, ত্রাণ তহবিল থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত দিনও, বিগত বন্যার সময় আপনাদের পাশে ছিল, শীতের সময় আপনাদেরকে স্মরণ করছে, এখন রমজান মাসও আপনাদেরকে স্মরণ করছে। সামনে সরকারিভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, অনেক সরকারি দল যারা ক্ষমতায় থাকে, তারা যখন ক্ষমতা থেকে বিদায় নেয়, পরবর্তীতে তাদেরকে বিদেশ থেকে ধরে আনে বিচার করতে হয়, গর্ত থেকে লুকানো থেকে বের করে আনে তাদের বিচার করতে হয়। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এখনো ক্ষমতা যায় নাই। ইনশাল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতা যায়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশের মানুষের সম্পদ চুরি করবে না, লুটতরাজ করবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে হাত পাখার প্রার্থী সংসদে গেলে খুন হবে না, গুম হবে না, চুরি হবে না, হত্যা হবে না, রাহাজানি হবে না। ইনশাল্লাহ আমরা মানুষের ন্যায্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের পাশে থাকার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আজকে এই সামান্য হাদিয়া যারা পাবে, যাদেরকে আমরা পূর্বে কার্ড দিয়েছি তাদেরকে দিব। যদি কেউ বাকি থাকে আফসোসের কিছু নাই। পরবর্তীতে আমরা যখন আমাদের পক্ষ থেকে, আমিরের পক্ষ থেকে, ইসলামী রামগঞ্জ উপজেলার পক্ষ থেকে যদি আবার নতুন বাজেট হয় তাহলে তাদেরকে আমরা স্মরণ করবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।
সবাই এদিকে সিরিয়াল ধরেন, এদিকে সবাই সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, সিরিয়াল মাফিক আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।